হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভেবেছিলাম আর ভিডিও করব না, আসলে না, থেমে থাকলে চলবে না। অনেক কষ্ট করে আজ এই পর্যন্ত আমার আশা, আর এখান থেকে আমি ফিরে যাব তা তো হবে না। আসলে আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক আর যারা ড্রাইভিং শিখে বিদেশে প্রচুর টাকা পয়সা ইনকাম করার জন্য ড্রাইভিং শিখতে চান, বাইরে যে যে ড্রাইভিং করবেন, গাড়ি চালানো শিখবেন, আমি চাই এখন থেকে নতুন নতুন ড্রাইভিং যে প্রশিক্ষণ যে ভিডিওগুলো আছে সুন্দর সুন্দর, সেই ভিডিওগুলো তৈরি করে আপনাদের মাঝে উপহার দিতে। আমার এক ভাই কমেন্ট করছে আর বলছে, ভাই আপনি হঠাৎ করে কি জন্য এই ড্রাইভিং ভিডিওগুলো ছেড়ে মানে বাদ দিবেন? আপনি প্রত্যেক দিন ভিডিও করুন, ড্রাইভিংয়ের সুন্দর সুন্দর ভিডিও করুন, আমরা আপনার পাশে আছি, আপনার ভিডিওগুলো আমরা দেখি, আপনার ভিডিওগুলো দেখতে আমাদের অনেক ভালো লাগে, আপনাকে অনেকটা ভালোবাসি। আর হঠাৎ করে আপনি এমনটি করবেন আমরা কখনো ভাবতে পারিনি, যার কারণে আমার আপনাদের মাঝে আবার ফিরে আসা আর নতুনভাবে নিজেকে তৈরি করে নিয়ে আর নতুন নতুন ভিডিও দেওয়ার আশ্বাস আমার মনের ভিতর যাচ্ছে, আর আমার মনের ভিতর আলাদা একটা বল আর একটা শান্তি চলে আসছে।